হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে 12 স্টাডি চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, আজকে একটা নতুন চ্যাপ্টার দ্বিতীয় ক্রমের অন্তরকলজ চ্যাপ্টার শুরু হচ্ছে, ঠিক আছে? দ্বিতীয় ক্রমের অন্তরকলজের প্রশ্নমালা 4 থেকে শুরু হচ্ছে। তো আজকে প্রথম দিন mcq শুরু হবে, মানে বহু বিকল্প উত্তরধর্মী অঙ্কগুলো শুরু হবে, ঠিক আছে? এরপরে অতি সংক্ষিপ্ত সারা হবে। তো আজকে দেখো 1 নম্বর অঙ্ক থেকে শুরু হচ্ছে। কি বলেছে দেখো, y equal to 3 root over x square, 3 root x square হলে d square y by d x square কত হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে কোশ্চেনটা। দেখো তাহলে কোশ্চেনটা তাহলে আমি টুকে নিচ্ছি, দেখে নাও। দেখো তাহলে টুকে নিচ্ছি এখানটা, দ্বিতীয় ক্রমের অন্তরকলজ, ঠিক আছে? mcq প্রশ্নমালা হচ্ছে 4। কী বলেছে, y equal to 3 root over x root x square হলে d square y by d x square কত হবে, ঠিক আছে? তো দেখো অঙ্কটা তাহলে কীভাবে হবে। এখানে এখানে ওয়াই এটা দিয়েছে কোশ্চেনটা। তাহলে দেখো y equal to 3, আচ্ছা 3 রুট ওভার আছে আর এক্সের স্কোয়ার আছে, তাই তো? তাহলে এটাকে কী করা যাবে না, আমি এটাকে এক্সের স্কোয়ার, তাহলে এক্স এক্স স্কোয়ার আর এই এটাকে আমি একবারে 1/3 করে দিলাম, ঠিক আছে? বুঝতে পারলে? স্কোয়ার 1/3 করলাম, বুঝতে পারলে তো? এটুকু তো সিম্পল এটা। আর y equal to x to the power, তাহলে এটা হচ্ছে দাঁড়াচ্ছে কি 2/3, তাই তো? y equal to তাহলে x to the power 2/3 দাঁড়াচ্ছে। আচ্ছা, এখানে আমাকে কী বের করতে বলেছে, d square y by d x square. আচ্ছা, তো দেখো তাহলে এখানে প্রথমে ডিওয়াই করবো, তারপর আবার একবার ডেরিভেটিভ করতে হবে, ঠিক আছে? তো দেখো আমি একবারই করে দিচ্ছি। দেখো তাহলে এখানটা আর 2/3 হলো, ঠিক আছে? তাহলে এখানে আমরা ডিওয়াই, আচ্ছা ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে? Dy by dx equal to d by dx, derivative করছে, ঠিক আছে? আমি লিখলাম না, ডিফারেন্সিয়েট উইথ রেসপেক্ট টু x লিখলেই হবে, ঠিক আছে? আচ্ছা, তো ডিএক্স আর 2/3, ঠিক আছে? আচ্ছা, তা এটা একটা ফর্মুলার মধ্যে পড়ে যাচ্ছে কি না, d by dx x to the power n, okay? তাহলে এখানে হচ্ছে কি ফর্মুলাটা না, n x to the power n minus 1, এটা আমরা ফর্মুলাটা জানি, তাই তো? এটা এখানে তাহলে ইউজ হবে, পুট হবে, ঠিক আছে? ফর্মুলাটা এখানে তাহলে ডিওয়াই বাই ডিএক্স এটা হতেই হবে, ঠিক আছে? আচ্ছা, আর এখানে 2 by 3 x to the power 2 by 3 minus 1। তাহলে dy by dx equal to 2 by 3 x to the power minus 1 by 3, ঠিক আছে? আর একবার হবে, মানে এটা একবার হলো। এবার এখানে আমাকে ডিওয়াই বাই ডিএক্স বের করতে বলেনি, আমাকে বলেছিল d square y by dx square। তো সেটা এখানে আবার ফর্মুলাটা ইউজ হবে। আর ডি বাই ডিএক্স, আবার একবার ডবল ডেরিভেটিভ হবে এটা, আবার একবার ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে, ইকুয়াল টু ডিওয়াই, তোমার derivative with respect to x লিখে নেবে, ঠিক আছে? লিখলাম না ওগুলো সব। D by dx 2 by 3 x minus 1 by 3, okay। আশা করছি অঙ্কটা করলে নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো d square y by d এক্সের স্কোয়ার ইকুয়াল টু 2 by 3টাকে বাইরে দিয়ে দিচ্ছি, 2 by 3 into one by minus 1 by 3, ঠিক আছে? হচ্ছে 2 বাই 3, তারপর d by dx x to the power n, তাহলে এন এক্স, ঠিক আছে? আর বুঝেছি তো? এখানে 2 বাই 3 থেকে বাইরে বের করছিলাম, তাহলে d by dx x to the power n হচ্ছে, তাহলে তাই তো ব্যাপারটা তো সেরকম দাঁড়াচ্ছে। আমি বেশি লিখে দিচ্ছি একটুখানি, ঠিক আছে? বুঝতে অসুবিধা হচ্ছে। ডি বাই ডিএক্স, ঠিক আছে? তোমাদের তাহলে বুঝতে অসুবিধার জন্য লিখে দিচ্ছি, ঠিক আছে? D by dx x to the power minus 1 by 3, যেটা 2 বাই 3 বাইরে বের করে দিই, তাহলে এটা থাকছে তো। এবার দেখো, এবার ডি স্কোয়ার ওয়াই আর এটা d x square equal to 2 by 3, ঠিক আছে, ইন্টু এইবার তো এটা x to the d by dx x to the n, এই যে একটা ফর্মুলা করলাম, এখানে কী ফর্মুলা ছিল? N x n x to the power n minus 1, তো এটা এখানে ইউজ হবে, ঠিক আছে? Minus 1 by 3 x minus 1 by 3 minus 1, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে এটা d square y by d x square equal to তাহলে minus 2 by 3, minus 2 by 3, আর এখানে কি দাঁড়াচ্ছে? X to the power এটা মাইনাস 2 বাই 3 হচ্ছে তো, এটা ইন্টু হচ্ছে মাইনাস 2 বাই 3, আর x to the power minus 4 by 3, তাই তো? এটা তো হচ্ছে মাইনাস 2 বাই 3, আর এক্স টু the পাওয়ার কত হচ্ছে? এটা ক্যালকুলেশনটা করলে হয়েছে মাইনাস 4 বাই 3, ওকে, বুঝতে পারলে? বেশ, দেখো তোমাদের মনে হচ্ছে এটাই মনে হচ্ছে অ্যান্সার আছে। দেখো একবার তোমাদের বইয়ে এক দাগের answer minus 2 by, sorry sorry, এটা 9, ঠিক আছে? এটা 3 3 9, ঠিক আছে, 9 এটা তো minus 2 by 9 x to the power minus 4 by 3, ঠিক আছে? এটাই হচ্ছে তোমাদের বইয়ের তাহলে অ্যান্সার আছে। আর এটা বি দাগ, ঠিক আছে? তাহলে এটা রাইট হচ্ছে অ্যান্সার, তাহলে হয়ে গেল অ্যান্সার না, বি দাগ হয়ে গেল তোমাদের রাইট অ্যান্সার, বুঝতে পারলে? তাহলে এক দাগ থেকে তাহলে একবার ভালো করে অঙ্কটা তাহলে নতুন করে দেখে নাও।
ঠিক আছে, অঙ্কটা তাহলে কীভাবে হলো, ঠিক আছে। তো দেখো আমরা নেক্সট চলে যাবো এবার কত নম্বর, 2 নম্বর অঙ্কে, ঠিক আছে। তো দেখে নাও 2 নম্বর অঙ্কটা এবার কী বলেছে, বলে দিয়েছে y square equal to 4ax হলে d square y by d x এর স্কোয়ারের মান কত। তো দেখে নাও অঙ্কটা তাহলে কীভাবে হবে। 2 নম্বর অঙ্কটা বলেছে y square equal to 4ax হলে d square y by d x এর স্কোয়ারের মান কত। এই অ্যান্সারটা করছি, দেখো এটার ক্ষেত্রে কিন্তু double derivative d square y by d x এর স্কোয়ারটা কিন্তু বের করতে বলেছে, তাই তো। বেশ দেখো তাহলে প্রথমে d by d x y square একবার হবে equal to d by d x 4ax। বেশ তাহলে এটা তাহলে করলে কথা হচ্ছে 2y R dy by dx, তাই তো। বেশ into equal to যদি 4, হ্যাঁ 4a into যদি বের করে দিই 4 এটা, তাহলে ডি বাই ডিএক্স আর এক্স, তাহলে এটা 1 হয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো ব্যাপারটা। বেশ এবার ওয়াইটা দিলাম, ঠিক আছে, আর এখানে ডিওয়াই বাই ডিএক্সটা লিখে দিলাম, বুঝতে পারলে? এই ওয়াইটা নিলাম আর ডিওয়াই বাই ডিএক্স লিখলাম, equal to d by dx x 1 হয়ে যায়, তাহলে এটা কোনো দরকার নেই আর, বুঝতে পারলে? তাহলে পড়ে থাকলো 4a। এবার এই দুইটার সামনে পড়ে আছে, এই দুইটার সঙ্গে এটা 2 থাকছে, মানে কেটে গেলে তাহলে 2a পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে ডিওয়াই বাই ডিএক্সটা লিখলাম, ওয়াইটা তাহলে এদিকে পাঠিয়ে দেবো, তাহলে ইকুয়াল টু 2a থাকলো আর ওয়াইটা নিচে চলে এলো, ওকে। আচ্ছা তাহলে ডিওয়াই বাই ডিএক্সের মান তাহলে এটা বেরোলো, কিন্তু আমাকে চেয়েছিল কি d square y by dx square, তাই তো। তাহলে আবার তাহলে এটা ডাবল ডেরিভেটিভ করতে হবে, তাহলে আবার ডেরিভেটিভ উইথ রেসপেক্ট টু লিখবে, দিয়ে রেখে দেবে d square y by dx এর square equal to d by dx, ঠিক আছে। একবার লিখলাম, একবার d by dx 2a by y, okay. তাহলে এটা কত হবে, টু এটা দিয়ে দিলাম এদিকে, তাহলে 2a যদি হয়ে যায় তাহলে এখানে হয়ে যাবে কত, ডি বাই ডিএক্সটা লিখলাম, তাহলে পরে কি থাকবে 1 বাই ওয়াই, তাহলে 1 বাই ওয়াই মানেটা কি ওয়াই ইনভার্স, তাই তো, এটাই তো, তাই না? তাহলে টু এটাকে বাইরে দিয়ে দিলাম, তাহলে d by dx 1 by y পড়ে থাকছে ভিতরে, তো 1 বাই ওয়াই মানে কত আমি লিখতে পারি ওয়াইটাকে ওয়াই এর ইনভার্স -1, ওকে, সেটা লিখলাম। বেশ দেখো তাহলে নেক্সট লাইনে তাহলে কী হবে, এবার নেক্সট লাইনটা আমি এখানে লিখছি, ঠিক আছে। তাহলে নেক্সট লাইনটা তাহলে হবে এখানে 2a যেমন আছে থাকলো, আর এখানে ডি বাই ডিএক্স, ঠিক আছে, ডি বাই ডিএক্স। আচ্ছা, তাহলে এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে, ডেরিভেটিভ করলে এখানে হয়ে যাবে মাইনাস ওয়ান, ওকে। আর এটা ওয়াই টু the পাওয়ার হয়ে যাবে, মানে ডেরিভেটিভ মানে এটা ফর্মুলা, বুঝতে পারলে তো? মানে এটা ফর্মুলা, এটা মাইনাস ওয়ান ডেরিভেটিভ বলতে কি, এটা d by dx x to the power n যদি করা হয় তাহলে কী হচ্ছে, এন তারপরে এক্স তারপরে এন মাইনাস ওয়ান, তাই তো? সেটা মানে টু এটা এখানে যেমন আছে বসলো, তারপর d by dx y inverse, তাই তো? তাহলে এটা আমরা জানি ফর্মুলা আছে তো, এটার একটা কী জানি আমরা formula, d by dx x to the power n। এই ফর্মুলা আমি বলেছিলাম না কিছু কিছু ফর্মুলা সবসময় কাজে লাগবে, তো সেটাই হচ্ছে এই ফর্মুলাগুলো, n x n x to the power n minus one, এটা এখানে ইউজ হচ্ছে, ঠিক আছে। এই যে এন, বুঝতে পারলে, এই যে এটা এন এক্স, বুঝতে পারলে, এক্স, এটা তো এক্স ছিল না, তো আবার একবার তাহলে হবে এক্স, তাহলে x to the power n minus one, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা, যেটা এক্স ছিল না ধরে নিয়েছিলাম, তাহলে আবার ডি বাই ডিএক্স ওয়াই, ওয়াইটা ধরে নিয়েছিলাম তো ওই জন্য, তাহলে ইকুয়াল টু, ইকুয়াল বলতে d square y by dx square, d two y by dx square, এক কথায় d two y by dx square বা ডি স্কোয়ার যেটা বলবে, ঠিক আছে, একই ব্যাপার, এক কথায় এটা ডি টু ওয়াই বাই, ঠিক আছে। তো টু এ আর এটা হয়ে যাচ্ছে এখানে মাইনাস টু এ, ঠিক আছে, মাইনাস টু এ ওয়াইয়ের মাইনাস টু ইন্টু, এটা তো দরকার হচ্ছে না, ঠিক আছে। দেখো তাহলে এখানটা তাহলে এটা হয়ে যাচ্ছে কত না টু এ বাই, এটা থেকে হয়ে যাচ্ছে two a by y, okay. তাহলে ইকুয়াল টু মাইনাস টু এ, আর এটা y to the minus two আছে, তাহলে এটা নিচে চলে যদি যায় তাহলে ওয়ান বাই ওয়াই স্কোয়ার, তাই তো, ওয়ান বাই ওয়াই স্কোয়ার হচ্ছে into two a by y, বুঝতে পারলে? আবার ইকুয়াল টু এই টু এ, এই টু এ, তাহলে হয়ে যাচ্ছে কত না ফোর স্কোয়ার বাই ওয়াইয়ের cube, four square by y cube, তাই তো? তাহলে এটা এখানে সেটাই হবে যে মাইনাস মাইনাস ফোর স্কোয়ার, মাইনাস ফোর, সরি এখানে এটা মাইনাস হবে, ঠিক আছে, minus four square by y cube, তো এই মাইনাস ফোর স্কোয়ার আর ওয়াই থ্রিটা উপরে, তাহলে এটা ওয়াই মাইনাস থ্রি, বুঝতে পারলে? তাহলে এটা দেখো তোমাদের অ্যান্সার আছে বইয়ে। দুই দাগের অ্যান্সার তাহলে কত হবে? না minus four square y to the power minus three, এটা এ দাগের অ্যান্সার। তাহলে এটা এ দাগের অ্যান্সার হয়ে গেল, রাইট অ্যান্সার। ওকে, তাহলে দেখো তোমাদের mcq 1 2 সারা হলো। এবার আমরা চলে যাবো নেক্সট 3 নম্বর অঙ্কে, ঠিক আছে? তো দেখো তোমাদের 3 নম্বর অঙ্কটা তাহলে কী বলেছে, দেখো 3 নম্বর অঙ্কটা বলে দিয়েছে y equal to cos square x হলে d square y by d x স্কোয়ারের এটা x equal to pi by four, এখানে কিন্তু মানটা বের করতে বলেছে, মানে এক্স জায়গায় পাই বাই ফোর বসিয়ে কিন্তু মানটা তাহলে কত হবে। তো দেখো তাহলে অঙ্কটা তাহলে কীভাবে হয়। দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে, y equal to cos square x হলে d এর y by d x এর square x equal to pi by four equal to কত হবে, ঠিক আছে? এটা তো অঙ্ক তোমাদের, তো এই অঙ্কটাকে এখানে কিন্তু সলভ করতে বলা হয়েছে, তাই তো? তো দেখো তাহলে কীভাবে সলভ হবে, ঠিক আছে? দেখো তাহলে এখানে প্রথমে অ্যান্সার এটা, তাহলে ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে, equal to d by dx, d by dx আর এটা ওয়াই, তাহলে ওয়াই, ঠিক আছে, ডি বাই ডিএক্স এটা কস স্কোয়ার এক্স, বুঝতে পারলে তো? বেশ, তাহলে আর এটা ডিফারেন্সিয়েট রেসপেক্ট টু এক্স লিখবে, ঠিক আছে? তো dy by dx equal to two cos x হলো এটা, আর এটা ডি বাই ডিএক্স আবার একবার হবে কস এক্স, অর্থাৎ এটাকে একবারে লিখলে মাইনাস টু, মাইনাস কেন ডি বাই ডিএক্স হচ্ছে মাইনাস সাইন এক্স, তো সাইন মাইনাস লিখে দিলাম যে মাইনাস টু সাইন এক্স আর এই কস এক্স, বুঝতে পারলে? বসলো। এইবার এটা ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে, হ্যাঁ ডিওয়াই বাই ডিএক্স, বেশ, তাহলে ডিওয়াই বাই ডিএক্স কত হচ্ছে না মাইনাস, আচ্ছা এটা minus two sine theta cos থিটার মতো হচ্ছে না, minus two sine theta cos theta, formula কী ছিল সাইন টু থিটা, তো এটা হবে মাইনাস সাইন টু এক্স, ঠিক আছে? এটা যদি এক্স আছে তাই minus two sine x cos x হচ্ছে মাইনাস সাইন টু এক্স, ঠিক আছে, বুঝতে পেরেছো? বেশ, এবার এখানে হয়ে যাবে, এবার এখানে চেয়েছিল কি d square y by d x square। তাহলে আমাকে প্রথম d square y by d x এর স্কোয়ারটা তখন বের করতে হবে। দেখো তাহলে ডি এক্স স্কোয়ার, তাহলে ডি বাই ডি এক্স আবার মাইনাস সাইন টু এক্স, ঠিক আছে? তাহলে d square y by d x এর square equal to d by d x, sorry, আর ডি এখানে d by d x করা দরকার নেই, একবারই করে দিচ্ছি তাহলে। আচ্ছা, d by d x sine two x, তাই তো? তাহলে এটাকে যদি করা হয় তাহলে মাইনাস টু, আর এটা করলে কত হবে? D by d x sine x, তাই তো? D by d x sine হচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে কস টু এক্স, ঠিক আছে? তারপরে দেখে নাও, d square y by d x square equal to minus two cos two x হচ্ছে। এইবার এখানে এই যে এক্সের মান বলে দিয়েছে উপরে আগে যে পাই বাই ফোর বসাতে হবে, সেটা এখানে বসাবো না, d square y by d x square, okay? তাহলে এখানে x equal to pi by ফোরের মানটা বসাবো। দেখো তাহলে এখানে মাইনাস, তাহলে টু এক্স জায়গায় জাস্ট আমরা কী করবো? পাই বাই ফোর পুট করে দেবো। তো two cos two pi by four, ঠিক আছে, equal to minus two cos কেটে যাবে, তাহলে পাই বাই টু পড়ে থাকবে শুধু, ঠিক আছে? দুই দুই চার, ইকুয়াল টু কী হবে না minus two into cos pi by two মানে কত? Zero. Cos pi by two মানে কত? জিরো। তাহলে ইকুয়াল টু মাইনাস জিরোর সঙ্গে যেটা গুণ করা হয় জিরোই হয়, ওকে? তাহলে জিরো হয়ে গেল অ্যান্সার। এটা তিন নম্বরের অঙ্কটা হলো। তো তিন নম্বরের অঙ্কটা দেখো না, জিরো কি অ্যান্সার আছে? আছে। ডি দাগের অ্যান্সারে কিন্তু জিরো আছে, তাহলে ডি দাগের অ্যান্সার হয়ে গেল জিরো অ্যান্সার, ওকে? তাহলে তিন নম্বর অঙ্কটা হয়ে গেল। তিন নম্বরের অঙ্কের অ্যান্সার কত হলো? ডি হলো। বেশ, চলো আমরা চলে আসি নেক্সট চার নম্বর অঙ্কে, ওকে? চার নম্বর অঙ্কে চলে যাচ্ছি। কী বলেছে চার নম্বর অঙ্কটা একটু পড়ে নিই। যদি এটা দেখে নিই কী বলছে চার নম্বর অঙ্কটা। বলেছে যদি f x equal to x to the power three by two হয়, তবে এখানে এ অপশন বলেছে এফ ড্যাশ জিরো ও এফ ডাবল ড্যাশ জিরো উভয়ের অস্তিত্ব থাকবে। বি নাম্বার বলেছে এফ ড্যাশ জিরো ও এফ ডাবল ড্যাশ জিরো উভয়ের অস্তিত্ব থাকবে না। না, সি নাম্বার বলেছে এফ ড্যাশ জিরো এর অস্তিত্ব থাকবে কিন্তু এফ ডাবল ড্যাশ জিরোর অস্তিত্ব থাকবে না। আর ডি নাম্বার বলেছে এদের কোনোটি থাকবে না, ঠিক আছে? তো দেখা যাক কোনটা হয়। দেখো তাহলে চার নম্বর অঙ্কটা কী বলে দিয়েছে, f x equal to x to the power three by two, তাই তো? এটা তো বলেছে অঙ্কটা। দেখো তাহলে কীভাবে হয় অ্যান্সার এটা।
আচ্ছা, তাহলে এখান থেকে কীভাবে করা হয়? একবারে করছি, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাচ্ছে ডি বাই ডিএক্স যেভাবে করি আমরা এফ এক্স, তাই তো? এটা থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিই, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এফ ব্র্যাকেট এফ এক্স, ঠিক আছে? Equal to d by dx x to the power three by two, ঠিক আছে? তাহলে এখানে কত হবে? D by dx x to the f x equal to, তাহলে d by dx x to the power n, তাই তো? D by dx x to the power n অনেকবারই করলাম, আবার লিখে দেবো। D by dx x to the power n ফর্মুলাটা কী হলো? ইকুয়াল টু হলো কি না n x to the power n minus one, তাই তো? এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এটা এখানে বসাবো। দেখো, এখানে three by two x to the power three by two minus one, বুঝতে পারলে তো? এটা এখানে সেটা বসাবো। এবার d by dx f x, তাহলে কত হবে? এফ ড্যাশ এক্স, তাই তো? F dash x equal to কত হবে? এফ ড্যাশ এক্স এখানে। এবার এখানে এফ ড্যাশ এক্স হয়ে যাচ্ছে কত? ইকুয়াল টু থ্রি বাই টু যেমন আছে থাকলো, এক্স টু the পাওয়ার, এটা তাহলে ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে one by two, okay? Equal to এটা এফ ড্যাশ এক্স। এখানে কিন্তু আমাদের কী বের করতে বলেছিল? এফ ড্যাশ, দেখা যাক কী হয় এটা। তাহলে এবার হয়ে যাচ্ছে, সরি, এখানে এফ ড্যাশ এক্স যা আছে এটা হয়ে গেল, ঠিক আছে? এইবার আমরা তাহলে এফ ড্যাশ এক্সের মানটা তাহলে কিন্তু বেরিয়ে গেল three by two x to the power one by two, ঠিক আছে? আর এবার এখানে বলেছিল, আর কিছু দরকার নেই, বেশ, ঠিক আছে। একবার করে দেবো, একবার করিয়ে দিই নাকি? আর না হয় আরেকটা বের করে দিই, তারপরে না হয় অঙ্কটা হবে, ঠিক আছে? তাহলে আরেকটা কী বলেছিল আমাদের না, আর একবার যদি ডেরিভেটিভ করা হয়, ঠিক আছে? এটা বাদ, ঠিক আছে? আরেকবার বলেছিল, এটা কেটে দিচ্ছি। তাহলে এটা এফ ড্যাশ এক্স হয়ে গেল three by two x to the power one by two. আর একটা বলেছিল কি, পাশে করছি, আর একটা বলেছিল d by dx f dash, এটা বলেছিল এফ ড্যাশ, এটা কী বল করে ডবল ড্যাশ, তাই তো? তাহলে এফ ড্যাশ এক্স যদি করা হয় তবে কিন্তু ডবল ড্যাশ এক্স বেরোবে। তো equal to three by two, three by two, তাই তো? F dash is three by two x to the d by dx। আচ্ছা, তাহলে d by dx x to the power, sorry, এটা ঠিক আছে, d by dx x to the power one by two, x to the power one by two। তো সেটাই আমরা এখানে করবো না, f double dash x equal to যদি করা হয় three by two into one by two x to the power কত হবে? One by two minus one, তাহলে f double dash x 3 by 4 x to the power minus 1 by 2। বুঝতে পারলে? F double dash x equal to 3 by 4 into 1 by root x, ঠিক আছে? F double dash x equal to, থাক, আর বেরোবে না, তাহলে এটা একবারে করে দিচ্ছি, দরকার নেই, ঠিক আছে? বেশ, তাহলে এই দুটো হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখানে এফ ড্যাশ এক্স বেরিয়ে গেল আর এখানে এফ ডবল ড্যাশ এক্স বেরিয়ে গেল। এইবার আমি এই দুটোর ক্ষেত্রে কিন্তু জিরো বসাবো। তাহলে যদি এফ ডবল ড্যাশ জিরোর ক্ষেত্রে যদি আমি এফ ডবল ড্যাশের এক্সের জায়গায় যদি জিরো বসাই, তাহলে এটা কত হচ্ছে? এটা কত হবে? আর প্রথমে এক মিনিট, আমি প্রথমে এটা বের করে নিচ্ছি, ঠিক আছে? এর ক্ষেত্রে যদি জিরো বসাই তাহলে কত হয় দেখি একবার। যদি এর ক্ষেত্রে আমি এফ ড্যাশ যদি জিরো বসিয়ে দিই তাহলে কত হচ্ছে দেখি তো একবার। তাহলে এখানে হয়ে যাচ্ছে কত, কত হবে এটা? এফ ড্যাশ এক্স জিরো বসালে এখানে হয়ে যাবে 3 বাই 2, ঠিক আছে? 3 by 2 0 1 by 2, অর্থাৎ জিরোই হচ্ছে, তাই তো? তাহলে এখানে জিরোই হচ্ছে, এটা ক্ষেত্রে জিরোই হচ্ছে। আর যদি এর ক্ষেত্রে যদি বসানো হয়, আচ্ছা এটা এক্স ছিল, এক্সের জায়গায়, ঠিক আছে? তাহলে এর ক্ষেত্রে যদি বসানো হয় মানে জিরো এটা, ঠিক আছে? এক্ষেত্রে যদি বসানো হয় তাহলে এটা হয়ে যাচ্ছে 3 by 4 into 1 by root over 0, এটা কিন্তু তাহলে ইনফিনিটি এটা হচ্ছে, অর্থাৎ অবাঞ্ছিত, ঠিক আছে? যা অসংগৃহীত, যা অসংগৃহীত, ঠিক আছে? গৃহীত, ঠিক আছে, অসংগৃহীত, ওকে, দরকার নেই। অর্থাৎ তাহলে এটা অ্যান্সার তাহলে কত হলো? এটা যা অসংগৃহীত, তাহলে এখানে কি হচ্ছে না এফ ড্যাশ জিরোর অস্তিত্ব থাকবে কিন্তু এফ ডবল ড্যাশ জিরোর অস্তিত্ব থাকবে না। অর্থাৎ এই যে এফ ড্যাশ জিরোর কিন্তু অস্তিত্ব আছে, বাট এফ ডবল ড্যাশ জিরোর কিন্তু ইনফিনিটি অর্থাৎ অস্তিত্ব নেই, ঠিক আছে? তাহলে এটা অ্যান্সার কত হচ্ছে? সি দাগ অ্যান্সার হচ্ছে, ঠিক আছে? হয়ে গেল, সি দাগ হয়ে গেল তোমাদের রাইট অ্যান্সার। বুঝতে পারলে তো অঙ্কটা? যদি বুঝতে যদি কোথাও অসুবিধা থেকে থাকে বা কোথাও ঘাটতি থেকে থাকে তো কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে? কমেন্ট সেকশানটা তোমাদের জন্য ওপেন আছে, তো সেখানে জানিও, আমি নতুন একটা নেক্সট ভিডিওতে বলবে যে কোনটা ডাউট হচ্ছে, আমি সেটা ডাউটটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো দেখা যাচ্ছে, চলো আমরা চলে আসি নেক্সট অঙ্কে, 5 দাগের অঙ্ক। কী বলেছে 5 নম্বর অঙ্কটা দেখো, বলেছে r equal to e to the power minus m theta হলে d square r by d theta স্কোয়ারের মান হবে কত, ঠিক আছে? এটা বলেছে, তাই তো? তো দেখো কী বলেছে, এখানে বলে দিয়েছে 5 দাগের আর ইকুয়াল টু বলেছে কি e to the power minus m theta যদি হয় তাহলে d square r by d theta স্কোয়ারের মান, তাই তো? এটার মান জিজ্ঞেস করতে বলে যদি r equal e to the power minus m theta হয়, দেখো তাহলে কী করে হবে দেখো, এখান থেকে অ্যান্সার হচ্ছে শুরু। তাহলে r equal to e to the power minus m theta, তাই তো? তাহলে দেখা যাক ডি আর, প্রথমে আমরা ডি আরটা বের করবো, তারপর ডি স্কোয়ার। তাহলে D R by D theta যদি করা হয় তাহলে d by d theta, তাহলে আর, তাহলে আবার ডি বাই ডি থিটা, এটা হয়ে যাবে e to the power minus m theta, okay. তাহলে এখানে হয়ে যাবে কত, বা দিয়ে d r by d theta equal to e to the power minus m theta into, আর এটা আবার একবার হয়ে যাবে e to the power minus m, okay. বেশ, তাহলে বা দিয়ে d r by d theta equal to minus m e to the power minus m theta. আমরা একটা ফর্মুলা জানি তো না, এটা এই ফর্মুলা কিন্তু কাজে লাগবে এখানে, দেখে নাও ভালো করে, d by d x x to the power n, এই ফর্মুলাটা কিন্তু আবার কাজে লাগবে, n x n minus one, মানে মনে না থাকতে পারে প্রথম প্রথমবার, তো বারবার আমি ওই জন্যই লিখে দিচ্ছি, ঠিক আছে। যাই হোক, তোমরা এরকম একটা অঙ্ক আগের লেসন এই চ্যাপ্টারেই তোমরা এই ফর্মুলাটা আগে থেকে শিখে নিয়েছো, ঠিক আছে। আর দেখো তাহলে তারপরে বা দিয়ে আবার কোথাও এটা ডিআর বাই ডি থিটা হলো minus m e to the minus m theta, তাই তো? তাহলে এবার দেখো নেক্সট লাইনে এবার হয়ে যাবে, আমাকে কিন্তু এটা মান বের করতে বলেনি, আমাকে বের করতে বলেছিল কি না d square r by d theta square, তো সেটাই এবার বের করবো, d square r by d থিটার স্কোয়ার হবে এবার, তাই তো? Equal to minus d by d theta, equal to minus কেন, sorry d by d theta, হ্যাঁ d by d theta minus m e to the power minus m theta, ঠিক আছে। D square r by d theta, আর এটা হবে d by d theta m, মানে আবার একবার এখানে লিখতে হতো, ঠিক আছে, যে বা না, ঠিক আছে, দরকার নেই, এটা মানে differentiative with respect to x, ঠিক আছে, লিখলে হতো, দরকার নেই, ডাবল ডেরিভেটিভ এক কথায়, ঠিক আছে। এবার আবার একবার ওখান থেকে হবে কি d square r by d theta square equal to minus এমটাকে যদি বাইরে দেওয়া হয় e to the power minus m theta, আর একটা হবে মাইনাস এম, মাইনাস এম, বুঝতে পারলে, মাইনাস এম বাইরে এলো, তাহলে e to the power minus m theta difference, এটা যে ডেরিভেটিভ, ঠিক আছে, তো minus m e to the power minus m theta আর এটা মাইনাস এম, ঠিক আছে, হচ্ছে। বেশ, তাহলে এবার দেখো কী হবে, d square r by d থিটার স্কোয়ার ইকুয়াল টু, এটা মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এম এর দুটো এম আছে তো এম এর square R e to the power minus m theta, তাই তো? তাহলে দেখো এটাই তোমাদের অ্যান্সার হচ্ছে। তাহলে এবার 5 দাগের অঙ্ক, এটা সি দাগের answer, m square to the minus m theta, একদম সেম টু সেম মিলে গিয়েছে, তাহলে এটা কত দাগের, সি দাগের অ্যান্সার, তাহলে এটা সি দাগের হয়ে গেল রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে 5 দাগের অঙ্কটা হয়ে গেল, ঠিক আছে। তো দেখো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? অল্পই থাক, ঠিক আছে? অল্প অল্প করে এগোনো যাক, অল্প অল্প করে এক একে সিঁড়ি উঠতে হবে। চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য have a nice day. আর আজকে তাহলে 5 নম্বর অঙ্ক মধ্যে হলো, ঠিক আছে? মনে রাখবে যে 6 নম্বর অঙ্ক থেকে নেক্সট ভিডিওতে শুরু হবে, ঠিক আছে? Have a nice day, thank you.